surah kawsar অত্যন্ত তাৎপর্যপূর্ণ সূরা। এটি মাত্র তিনটি আয়াত বিশিষ্ট, কিন্তু এর পেছনের ঘটনা একটি গভীর শিক্ষা বহন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করছিলেন, তখন মক্কার কুরাইশ নেতারা তাকে তীব্রভাবে বিরোধিতা করত। তাদের মধ্যে একজন ছিল আস ইবনে ওয়াইল। তিনি ছিলেন এক প্রকার প্রভাবশালী নেতা এবং ঘোরতর ইসলাম বিরোধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম পুত্র কাসেম ও পরে আবদুল্লাহ ছোট বয়সে মৃত্যুবরণ করেন। আরব সমাজে পুত্র সন্তান না থাকা ছিল অপমানজনক এবং তাদের দৃষ্টিতে এটি বংশ নির্বংশ হওয়ার চিহ্ন ছিল। এই সুযোগে আস ইবনে ওয়াইল কটাক্ষ করে বলেছিলেন, মুহাম্মদ তো নিঃসন্তান, তার কোনো পুত্র নেই, তার নাম মুছে যাবে। এমন অপমানজনক মন্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিকভাবে কষ্ট দেয়। তিনি দুঃখিত ও নীরব হয়ে পড়েন। এই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি নাজিল করেন। নিশ্চয়ই আমি তোমাকে kawsar দান করেছি, অতএব তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। নিশ্চয়ই তোমার শত্রুই হলো নির্বংশ। এই সূরা দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে এবং তার শত্রুদের ভুল ধারণার জবাব দেওয়া হয়েছে। তার নাম, দ্বীন ও উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত টিকে থাকবে ইনশাআল্লাহ। আজকে পৃথিবীর প্রতিটি কোণে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেয় ভালোবাসায়, আর তার শত্রুরা ইতিহাসে হারিয়ে গেছে ঘৃণার পাতায়। এটাই আল্লাহর দেয়া প্রকৃত kawsar.